أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاءوا من بعدهم يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم. وعن معاوية بن أبي سفيان رضي الله تعالى عنه قال: سمعت النبي صلى الله عليه وسلم يقول: من يرد الله به خير يفقهه في الدين، وإنما أنا قاسم والله يعطي، ولن تزال هذه الأمة قائمة على أمر الله لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله. সম্মানিত সুধীবৃন্দ, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা এবং বিশেষ করে আমাদের পাকিস্তান থেকে আগত যারা মোহতারাম বিদগ্ধ আলেমে দ্বীন শেখ আল্লামা মাওলানা তারেক মাসুদ হাফিজাহুল্লাহ তাআলা और দিগর উলামায়ে কেরাম এবং আমার তরুণ প্রজন্মের ভাইরা, আমাদের অত্যন্ত স্নেহভাজন এবং শ্রদ্ধেয় আমাদের ভাই জনাব খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, যার সাথে আমাদের কারাগারের অনেকগুলো ইমান দীপ্ত স্মৃতি যার সাথে বিজড়িত, কাশিমপুর কারাগারে এবং কেরানীগঞ্জ কারাগারে। আমি তার বইয়ে যে শিরোনাম, সেখানে যে তিনি 313 শব্দ, এই সংখ্যাটি তিনি উল্লেখ করেছেন। আমি মাত্র কয়েকদিন আগে হজ থেকে এসেছি। আমার সর্বশেষ যেটা ভ্রমণ ছিল সেটা ছিল বদরের ময়দানে গিয়েছিলাম এবং সেখানে 313 জন সাহাবী কীভাবে সেই সময়ের আরব আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিল, সেই সংগ্রামের চেতনার সাথে নিয়ে আসছি এবং ওখানে দাঁড়িয়ে আমি কোরআনে কারীমের আয়াতগুলো তেলাওয়াত করেছিলাম। সেটা একটা ভিন্ন অনুভূতি ছিল। তা আমাদের যারা আকাবেরদের কথা এখানে উল্লেখ রয়েছে, আলহামদুলিল্লাহ, এদের মধ্যে শীর্ষ অনেক আকাবেরদের সোহবত পাওয়ার সুযোগ হয়েছে। শেখ হাফিজুর রহমতুল্লাহ আলাই, মৌলানা হারুন বাবু রহমতুল্লাহ আলাই এবং ঢাকার হযরত মৌলানা হেদায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই। তো ওনারা কারা? ওনারা হলেন ওই 313 জন যারা বদরের ময়দানে লড়াই করেছিলেন, জিহাদ করেছিলেন আলায় কালিমাতুল্লাহর জন্য, তাদেরই ধারাবাহিকতা। আমি আপনাদেরকে আজকে শুধু দুইটা পয়েন্ট বলে শেষ করে দিব। সেটা হলো, আমাদের মাইলস্টোন হচ্ছে এনারা, সে বদর থেকে শুরু করে আজ পর্যন্ত ওলামায়ে কেরামদের যে ধারাবাহিকতা, মুরব্বীদের কীভাবে এই সমাজকে বিনির্মাণ করতে হবে, এই নতুন একটা সভ্যতা কীভাবে বিনির্মাণ করতে হবে। বাংলাদেশে অনেক অস্থিরতা রাজনীতি নিয়ে, আমাদের মধ্যে কোনো অস্থিরতা নাই, যেহেতু আমাদের নক্ষত্ররা আছেন, আমাদের আকাবেররা রয়েছেন, যারা মৃত হয়েছেন, যারা সে বদর থেকে নিয়ে পর্যন্ত। সুতরাং বাংলাদেশে আমাদের যে টিকে থাকার সংগ্রাম, আমাদের বিজয় হওয়ার সংগ্রাম, এটাতে আমাদের কোনো অস্থিরতা করার দরকার নেই। ইনশাল্লাহ আমরা বিজয়ী হব, ইনশাআল্লাহ আজিজ আমরা। এবং দ্বিতীয় কথা হলো, আপনারা যারা উপস্থিত রয়েছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে সোহবত ছাড়া কোনোদিনও তাত্ত্বিক আলোচনায় শুধু পড়ালেখা দিয়ে নিজেকে আত্মগ্রহণ করা যাবে না। বর্তমান ইসলামের চর্চা হচ্ছে আধুনিক প্রজন্মের মধ্যেও আমরা লক্ষ্য করতেছি, তারা ইন্টারনেট থেকে বিভিন্নভাবে তারা ইসলামকে শেখার চেষ্টা করতেছেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু আলেমদের সাথে যদি সোহবতের সাথে আমরা যদি সংঘবদ্ধ না হই, সোহবতে না আসি, তাহলে কিন্তু একটা বিরাট শূন্যতা থেকে যাবে। সাহাবে কেরাম এবং আমাদের সমস্ত আকাবেররা প্রত্যেকেই প্রত্যেকেই তারা পড়ালেখার পাশাপাশি, নিজের অধ্যবসায়ের পাশাপাশি সুহবতের মাধ্যমে তারা নিজেদের গড়ে তুলেছেন। আপনারাও যারা বর্তমানে রয়েছেন, যারা বর্তমানে আকাবের রয়েছেন, তাদের সাথে আপনার সোহবতে ঐক্যবদ্ধ থাকবেন। এবং বাংলাদেশে আমাদের লড়াই এখনও বাকি রয়েছে, আমি এই কথা বলে শেষ করতে চাই। বাংলাদেশে আমরা এখনো বিজয়ী হইনি, ফেসিবাদ মুক্ত হয়েছে, কিন্তু নতুন ফেসিবাদের জন্ম হচ্ছে, আপনারা সকলে জানেন, এবং আধিপত্যবাদের বিষয় রয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই যেন এই লড়াই আকাবেরদের চেতনা নিয়ে আমরা যেন বিজয়ী হতে পারি, সেই তৌফিক আমাদের দান করুন। আয়োজকদেরকে ধন্যবাদ, যারা তার সাথে কাজ করেছেন, পুরো টিমকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই বড় কাজ করেছেন। আমার সর্বশেষ একটা প্রস্তাব থাকবে, আপনারা এই বইটি আরবিতে অনুবাদ করার চেষ্টা করুন। আরবিতে অনুবাদ করলে সেটা অনেক ছোট হয়ে যাবে এবং সেটা আরব দেশে জানানো উচিত যে বাংলাদেশে কত বড় কৃতি সন্তানরা জন্ম হয়েছেন, বাংলাদেশের ইতিহাস আরব বিশ্বে জানা উচিত। সেজন্য আমি প্রস্তাব করব, অনেক বিদগ্ধ আলেম এখানে রয়েছেন, তারা সেটাকে চাইলে খুব অল্প সময় সেটাকে আরবি অনুবাদ করে তারা আন্তর্জাতিক অঙ্গনেও তারা আমাদের আকাবেরদের পরিচয় তারা তুলে ধরতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।